নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, lokkhir Bhandar প্রকল্পের আজকের দুর্দান্ত খবর। আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকের বড় ঘোষণা। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু আছে তার মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় প্রকল্প হলো মা বোনদের লক্ষীর ভান্ডার। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বন্ধুরা, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে এপ্রিল মাস থেকে মা বোনদের কথা চিন্তা করে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে বাংলার মা বোনেরা প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। আর এই আগস্ট মাসের দু তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। বন্ধুরা, টাকা দেওয়া শুরু হলেও এখনো পর্যন্ত অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়নি। এদিকে আগস্ট মাসের বারো তারিখ হতে চলল। তাই বন্ধুরা, মা বোনেরা চিন্তা করছেন এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে কি আসবে না, কারণ বিগত জুলাই মাসেও এই একই ধরনের সমস্যা মা বোনেদের হয়েছিল। অনেক মা বোনেরা জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই মা বোনেরা চিন্তা করছেন আগস্ট মাসে টাকা পাওয়া যাবে কি যাবে না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগস্ট মাসে সকল মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। এছাড়া বন্ধুরা, এই আগস্ট মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবেন। তো বন্ধুরা, আগস্ট মাসের যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠানো হবে, কাদের কাদের অ্যাকাউন্টে এই আগস্ট মাসে অতিরিক্ত টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার ফাইনাল তারিখ। এই দিন আসবে মা বোনদের টাকা। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জানা যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলার মা বোনদের কাছে খুবই জনপ্রিয়। লক্ষীর ভান্ডার প্রকল্পকে অনুসরণ করে প্রত্যেকটি রাজ্য আলাদা আলাদা নাম দিয়ে তাদের রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার অন্যান্য রাজ্য তথা সমগ্র দেশের কাছে সম্মানিত হয়েছেন।
কিন্তু দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে ক্রমাগত বেড়েই চলেছে, তাই মা বোনদের কথা চিন্তা করে এপ্রিল মাস থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রাপ্য টাকার পরিমাণ পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা এবং এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার দুশো টাকা করেছেন। lokkhir bhandar প্রকল্পের টাকা বাড়ানোর পর মা বোনদের মধ্যে lokkhir bhandar প্রকল্প নিয়ে আগ্রহ বৃদ্ধি হতে লক্ষ্য করা গিয়েছে। তবে বন্ধুরা, মা বোনেরা সুষ্ঠুভাবে lokkhir bhandar প্রকল্পের পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে lokkhir bhandar প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার ক্ষেত্রে। বন্ধুরা, আজ আগস্ট মাসের বারো তারিখ, অনেক মা বোনেরা এখনো পর্যন্ত আগস্ট মাসে lokkhir bhandar প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পায়নি। কী কারণে মা বোনদের lokkhir bhandar প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে নবান্ন থেকে জানানো হয়েছে। বন্ধুরা, সকলেই lokkhir bhandar প্রকল্পের টাকা পাবেন আগস্ট মাসে, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। আগস্ট মাসের টাকা যারা এখনো পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত lokkhir bhandar প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার? বন্ধুরা, আগস্ট মাসের বারো তারিখ হয়ে গেল, অনেক মা বোনেদের অ্যাকাউন্টে lokkhir bhandar প্রকল্পের টাকা এখনো ঢোকেনি। তাহলে কি কোথাও গন্ডগোল হলো? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে lokkhir bhandar প্রকল্পের আওতায় থাকা মা বোনদের মধ্যে। টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলে জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। কারণ পূর্ব পরিসংখ্যান বলছে lokkhir bhandar প্রকল্পের মা বোনদের টাকা মাসের শেষের দিকেও অ্যাকাউন্টে আসে। সুতরাং যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত আগস্ট মাসে টাকা পাননি তারা অযথা আতঙ্কিত যেন না হন তার পরামর্শ দেওয়া হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে। নবান্নের তরফে জানানো হয়েছে আগস্ট মাসের দু তারিখ থেকেই lokkhir bhandar প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। যেহেতু টাকা ছাড়ার কিছুদিনের মধ্যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, সেই মতো ইতিমধ্যেই অনেক মা বোনেরা lokkhir bhandar প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন। যারা টাকা পাননি তাদের জন্য নবান্নের আপডেট, যেহেতু লক্ষ্মীর ভান্ডারের সমস্ত টাকা একবারে ছাড়া হয় না, ধাপে ধাপে ছাড়া হয়, তাই যারা গত মাসেও lokkhir bhandar প্রকল্পের টাকা পেয়েছেন তাদের এখনো প্রকল্পের টাকা না ঢুকলে তাদের আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে বলা হচ্ছে। প্রত্যেক উপভোক্তারাই যে একই দিনে টাকা পাবে তা কিন্তু নয়, আগামী তিন চার দিনের মধ্যেই টাকা ঢুকে যাবে সকল মা বোনদের অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসে সকল মা বোনদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো হয়নি, ধাপে ধাপে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে মা বোনদের অ্যাকাউন্টে lokkhir bhandar প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। তাই বন্ধুরা, একটু দেরি হচ্ছে মা বোনদের lokkhir bhandar প্রকল্পের টাকা পেতে।
তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনও আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক যত তাড়াতাড়ি রিসিভ করবে, মা বোনদের অ্যাকাউন্টে তত তাড়াতাড়ি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে যাবে। এক্ষেত্রে জানানো হয়েছে, সরকারি ব্যাংকের সার্ভারে গণ্ডগোল এবং লিঙ্ক না থাকার জন্য lokkhir bhandar প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হলেও সেই টাকা ঢুকতে চার থেকে পাঁচ দিন সময় লাগে। তবে প্রাইভেট ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাড়াতাড়ি অ্যাকাউন্টে এসে যাবে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, লক্ষাধিক মা বোনেরা এই আগস্ট মাসে অতিরিক্ত টাকা পেয়েছেন। আজকেও প্রচুর মা বোনেদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা ঢুকবে। এ বিষয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর আরও জানায়, লক্ষীর ভান্ডার প্রকল্পের ওয়েবসাইট সমস্যা ও ব্যাংকগুলির সার্ভারের সমস্যা ইত্যাদির কারণে প্রচুর মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। তবে বন্ধুরা, মা বোনদের সকল সমস্যার সমাধান করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা এই আগস্ট মাসে টাকা পাবে। শুধু টাকা পাবে তাই নয়, তারা এই আগস্ট মাসে পাবে অতিরিক্ত টাকা। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, বিগত কয়েক মাস যে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের দেওয়া হবে দু হাজার দুশো টাকা ও সাধারণ ঘরের মা বোনেদের দেওয়া হবে এক হাজার ছশো টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের ওয়েবসাইট সমস্যা বা ব্যাংকের সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের সকল সমস্যার সমাধান করা হয়েছে। এই আগস্ট মাসে আপনারা টাকা পাবেন। শুধু টাকা পাবেন তাই নয়, এই আগস্ট মাসে আপনারা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার দুশো টাকা আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে এক হাজার ছশো টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।